বিজেপিতে হামলা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। বাহাত্তর ঘন্টা চলে গেল, রাকেশ সিংকে এখনো অ্যারেস্ট হয়নি কেন? তৃণমূল সরকার জবাব দাও।
কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবনে হামলার প্রতিবাদ। Malda র Engalsh Bazar শহরে Malda দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কংগ্রেসের। বেশ কিছুক্ষণ বিক্ষোভ করার পর অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মী সমর্থকেরা। অবিলম্বে রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে হবে অভিযুক্তের বিরুদ্ধে, আর সেই কারণে এই অবরোধ। পাশাপাশি এসআইআর ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ কংগ্রেস সাংসদের, পাল্টা কংগ্রেসকে তীব্র কটাক্ষ বিজেপির।
আজকে অপরাধ মানে আমাদের প্রতিবাদ চলছে। আপনারা জানেন, সবাই জানেন এখন যে পাটনা এবং আমাদের বাংলাতে বিধান ভবনে একটা খুব অ্যাটাক হয়েছে, বিজেপি দুষ্কৃতীরা অ্যাটাক করেছে। এখন অবধি কিন্তু অ্যারেস্ট হয়নি। এটা আমাদের মন খুব খারাপ যে টিএমসি পার্টি কেন অ্যারেস্ট করছেন না। কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের মহাত্মা গান্ধী সবাইকে আমাদেরকে একটা জিনিস দিয়েছে, যে জিনিসের কোনো মানে এত ভ্যালুয়েবল, এত দামি জিনিস, সেটা হচ্ছে ভোট। যার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো কোটি আম্বানি, আর যার কাছে পাঁচশো টাকা, তাদের কিন্তু সমান সমান ভোট আমাদের দেশ। সেটা আমাদের কনস্টিটিউশনে আছে, আমাদের সংবিধানে আছে। এই সংবিধান বিজেপি শেষ করতে চাইছে। ওদের এসআইআর নিয়ে এসআইআর বিহারে চেষ্টা করেছে, অনেক অনেক ভোটারকে বাতিল বাতিল করেছে, সময়ও দেয়নি। দু মাস আগে ইলেকশন আগে, এটা জীবনে আমাদের দেশে ইতিহাসে হয়নি, একটা ইলেকশনের আগে ওরা যেভাবে ভোটারকে বাতিল করছে। আর Rahul Gandhi প্রমাণ করেছে যে ভোট চুরি হচ্ছে, বিজেপি সরকার কেন্দ্রতে আছে, বিভিন্ন জায়গা যেমন উনি প্রমাণ করেছে, পাবলিক দেখেছেন একটা ভোট হয়ে চারটা ভোট আছে একটা রাজ্যতে, কি করে হয়? তো এই ভয়ে বিজেপি আর কোনো রাস্তা নেই। হয়তো বিজেপি ভয় করছে যে বিজেপি রাজ্য সরকার পড়ে যাবে, ওই বিহারে বিজেপি রাজ্য সরকার পড়ে গেলে তাহলে কেন্দ্র সরকারে পড়ে যেতে পারে। এটা বিশাল ভয়, কারণ আমরা জানি যে Rahul Gandhi আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের বিশ্বাস আছে উনি আমাদের দেশের ভোটারের অধিকারকে উনি বাঁচাবেন। আর আমরা কোনো ভয় খাই না। আমরা কংগ্রেস, আমাদের কংগ্রেস পার্টি আমাদের দেশকে স্বাধীন দিয়েছে, আমাদের কোনো ভয় নেই। এই অন্যায়ের লড়াই আমরা করবো না। যত অফিস ভেঙে দেয় বিজেপি, আমাদের কোনো ভয় নেই। আমি ঠিক রাজ্য রাজ্য সরকারের ভূমিকা ঠিক বুঝতে পারছি না, কারণ এতদিন হয়ে গেল যারা পঞ্চাশ ষাট দুষ্কৃতী আছে তাদের সবাই অ্যারেস্ট হয়নি এখন এক। আর দুই, যে একটা বড় মিটিং বিহারে বিজেপির এগেনস্টে, বিজেপিকে হারাবার জন্য একটা ইন্ডিয়া অ্যালায়েন্সের সব পার্টির আসছে, এসপির বড় নেতা, সব পার্টির বড় নেতা, তো ওখানে মমতা ব্যানার্জি কেন যাচ্ছে না, মুখ্যমন্ত্রী বাংলার কেন যাচ্ছে না? এটা খুব অদ্ভুত একটা ভুল মেসেজ, ভুল বার্তা যাচ্ছে না যাওয়ার জন্য। ধন্যবাদ।
প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে কংগ্রেস নেতা Rahul Gandhi দেশের একটা সম্মানীয় প্রধানমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবে আর একুশটা শাসিত রাজ্যে বিজেপি কিছু করবে না, এটা হয় না। কলকাতাতে যেটা করা হয়েছে এটা একটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হয়েছে এবং এটা মাথাতে রাখতে হবে, যারা আজকে সংবিধান পাল্টে দিচ্ছে, সংবিধান পাল্টে দিচ্ছে বলে রেওয়াজ তুলেছে কংগ্রেস। একটা সময় ভারতবর্ষের স্বাধীনতার পর এরকম ছিল যে কংগ্রেসের সংবিধান, ভারতবর্ষের কোনো সংবিধান না, এবং কোনো সংবিধান রেখে কোনো কিছু নেহেরু পরিবার, গান্ধী পরিবার করেনি, কংগ্রেস করেনি। আজকে মোদী সরকার আসার পর সংবিধানের যে ধারা আছে সেই ধারা অনুযায়ী যখন কাজ করতে যাচ্ছে তখন সমস্ত কংগ্রেসীদের কীর্তিকলাপ স্বাধীনতার পর থেকে ধরা পড়ছে। সেই জন্য সমস্ত দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে কংগ্রেস এখন প্রধানমন্ত্রীকে নিয়ে সমালোচনা শুরু করেছে এবং তার মাকে তারা এই সমালোচনাতেও ডেকে আনছে। তার জন্য স্বাভাবিকভাবেই Bharatiya Janata Party পশ্চিমবঙ্গে বিরোধী দল আছে, বিরোধী দল হিসেবে তাদের যা কাজ করার সেটা করছে। আমরা সমস্ত যে সমস্ত জায়গাতে এরকম কালিমা লিপ্ত করেছে সেইটার আমরা পক্ষে না, কিন্তু একটা জিনিস মাথাতে রাখতে হবে, মানুষ কতক্ষণ ঠিক থাকবে। যারা একুশটা রাজ্যে ভারতবর্ষে আছে তাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, যারা গোটা পৃথিবীতে যাকে নেতা, রাষ্ট্রনেতা হিসেবে মেনে নিয়েছে গোটা পৃথিবীর লোক, তার সম্বন্ধে বলবে, তার পরিবারের সম্বন্ধে বলবে, স্বাভাবিকভাবেই তার একটা প্রতিক্রিয়া হবে। সেই জন্য Malda দক্ষিণের সাংসদ কি বলছেন এসব নিয়ে আমাদের চিন্তা নাই। ওনারা বরং ওনাদের যুবনেতাকে ঠিক করুন, কিভাবে ভারতবর্ষের সংস্কৃতি মেনে কথাবার্তা বলতে হয় সেইটা যদি ওনারা ঠিক করেন তাহলে Bharatiya Janata Party যেভাবে ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী সেইভাবে চলবে। আর যদি এটা লাগাতার চলতে থাকে তাহলে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত যে প্রতিক্রিয়া আছে সেই প্রতিক্রিয়া Bharatiya Janata Party গোটা ভারতবর্ষ জুড়ে দেখাবে।
G M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য, ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.